এই একাদশীর নাম উৎপন্না একাদশী। উৎপন্না মানে একাদশীর জন্মই হয়েছিল এই উৎপন্না একাদশীর দিনে। নিতাই গৌর হরি হরি বল। মুর নামে এক অসুর দেবতাদেরকে বিতাড়িত করে দেয়। মুর অসুর এত শক্তিশালী যে দেবতাদেরকে বিতাড়িত করে দেয়। তারা গিয়ে শিবের কাছে আশ্রয় নেয়। দেবতারা গিয়ে, প্রভু বাঁচান। শিব বললেন, তোমরা ভুল জায়গায় এসেছো, বাঁচাতে পারে শ্রী বিষ্ণু নারায়ণ। দেবতারা গিয়ে ভগবানের কাছে দাঁড়ালেন। ভগবান মুর নামে ওই দৈত্যের সঙ্গে ভগবান অনন্তকাল ধরে যুদ্ধ করলেন, হাজার বছর। শেষে ভগবান ক্লান্ত হয়ে একটা গুহার ভেতরে শয়ন করলেন। কিন্তু মুর দৈত্য মনে মনে ভাবলেন, এই সুযোগে আমাকে ভগবানকে বিনাশ করতে হবে। মুর দৈত্য এসেছে, ভগবান শয়নে আছে। হঠাৎ তার ভেতর থেকে, আমার ভগবানের ভেতর থেকে এক অপূর্ব জ্যোতি নিয়ে এক নারী মূর্তির সৃষ্টি হলো। সেই নারী মূর্তি সামনে মুর অসুরকে তার অগ্নিস্পৃহায় দগ্ধ করে মুর দৈত্যের নিধন করে দিল। ভগবানের নিদ্রা ভঙ্গ হলো। সেই অপূর্ব জ্যোতি সম্পন্না নারীকে ভগবান বললেন, তুমি কে? বলে, প্রভু আমার তোমার অংশ থেকে জন্ম হয়েছে, তোমার অংশ থেকে আমি উৎপন্ন, তাই আমার নাম তো কিছু নাই, তুমি যা নাম দেবে। বলে, তোমার নাম দিলাম উৎপন্না একাদশী। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। একাদশীর সূত্রপাত হয়েছে এই উৎপন্না একাদশী থেকে। শয়নোত্থান পার্শ্বভৈমী মূল একাদশী হলেও উৎপন্না একাদশী থেকে একাদশীর সৃষ্টি হয়েছে। ভগবান বললেন, তোমাকে আশীর্বাদ করছি, তুমি একাদশীর ব্রতে ভক্তদেরকে কৃপা করার জন্য একাদশী নামে জগতে প্রসিদ্ধ হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। কি রাধে। এই মূর অসুরকে ভগবান দমন করেছিলেন বলে ভগবানের আরেক নাম মুরারি। মধু মূর নরক বিনাশন গরুড়াসন হরিবল সুরকুল কেলি নিদান জয় জয় দেব হরে। সাধুগুরু বৈষ্ণবের চরণতলে আগে একবার নাম, এটা হচ্ছে বৈষ্ণবীয় আচরণ। তার মানে ভগবত সেবা পূজা কালে কিংবা সাধু সঙ্গে থাকলে মানুষের গৃহীর আচরণ, সংসারী মানুষের আচরণ হচ্ছে বিনয়ী। হতে পারে কেউ টাকা দিয়ে এই আয়োজনটি করাচ্ছেন, কিন্তু তার এই দানে যদি বিন্দুমাত্র অহংকার জাগে, এত পুণ্যের আয়োজন করেও তার পুণ্য লাভ হবে না। এ হাতে দান দিলে এ হাত জানবে না। কত সংযম, কত বিনয়ী ভাব থাকতে হবে।
রাধে। তাহলে আগে নাম। এবার আমার এই নাম কথাটার কেউ যেন ভুল অর্থ বের করবেন না যে আগে নাম, তাহলে বাবা সব সময় মাথা নামাবো না। মাথা নামাবার জায়গা আছে, এই জায়গাগুলো বলে দিলাম না, যেখানে নামালে কিছু পাবেন। পাকিস্তানের জঙ্গি দেখে কি আমাদের ভারত মায়ের বীর সন্তান ইন্ডিয়ান আর্মি বিএসএফ মাথা নামাবে? তাহলে ভারত মায়ের মান থাকবে? ওটা নামাবার জায়গা নয়। অন্যায় দেখে মাথা নামাবেন না, ওখানে মাথা তুলে দাঁড়াতে হবে। কিছুদিন আগে চীনের সৈন্যরা আমার ভারত মায়ের কয়েকটা সন্তানকে সীমান্তে যারা পাহারা দিচ্ছিল তাদেরকে মেরে ফেললো, 10 জনকে মেরে ফেললো। আমাদের ওখানকারই একজন ছিল, আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে তোরা মারতে পারলি না? বলে আমরাও মেরেছি, আমরাও মেরেছি। হ্যাঁ, ওরা 10 জন মেরেছে, আমরা একটু পরে জেগেছি। আমাদের তো আচরণটাই তাই, আগে মার খেয়ে তবে চৈতন্য হয়, আগে মার খেয়ে দুপা পিছিয়ে গিয়ে তারপর জাগে। আমি বললাম তোরা মারতে পারলি না? বলে মেরেছি। ওরা 10 জন মেরেছে, আমরা 40 জন মেরেছি। ওদের ছোট্ট ছোট্ট তো চাইনিজ, চীনের মানুষ, ছোট্ট ছোট্ট। বলে আমাদের তো এক একটা 6 ফুট করে বগল দাবা করে মেরেছে। আমি বলে একদম ঠিক। যেমন নাম জপ চলবে, বৈষ্ণবীয় আচরণ চলবে, তেমন শরীর চর্চাও চলবে। সনাতনীরা ভুললে চলবে না। যেমন নাম জপ চলবে তেমন শরীর চর্চা চলবে। যেমন মাথাটা মন্দিরে নামানো হবে, সাধুগুরু বৈষ্ণবের স্থানে, গুরুজনের স্থানে নামানো হবে, তেমন প্রয়োজনে শিব ভক্ত যারা তারা ত্রিশূলও ধরবে, কৃষ্ণ ভক্ত যারা তারা সুদর্শনও ধরবে। রাধে রাধে। আর মায়েরা বলেছি রাধে রাধে, শীতলা মায়ের হাতে কি থাকে? ঝেঁটা। কিছু না থাকলে ঝেঁটা ধরবেন, অন্যায় দেখলে ঝেঁটা ধরবেন, না হলে ধর্ম রক্ষা হবে না। খুব কষ্ট লাগে, বিভিন্ন জায়গায় হচ্ছে, আমি জানি না এদিকে হচ্ছে কিনা। সনাতন ঘরের ছেলে মেয়েরা অন্য ধর্মে চলে যাচ্ছে, বিশেষ করে মেয়েরা কনভার্ট হয়ে যাচ্ছে। কিসের জন্য না ভালোবাসা। যারা সংসার করছেন তারা ভালো করে জানেন কত ভালোবাসাই বিবাহ হলো, আর এক বছরের মধ্যে সংসারটা যে কি জিনিস সব দুধে জলে পরিষ্কার হয়ে গেল। নিতাই গৌর হরিবল হরিবল।
ভালোবাসার নাম করে স্বধর্ম পরিত্যাগ করে পরধর্মে পরের ঘরে যাচ্ছেন, পরিণতি কি হবে ভেবে দেখেছেন? চোখ কান খোলা রাখুন। আমি কোনো ধর্মকে ছোট করছি না, নো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, কোনো রাজনীতির কথা বলছি না। আমি সনাতনী হয়ে সনাতনীদের জাগাচ্ছি। নিজের ধর্মের সন্তানদেরকে ধর্মপ্রাণ করুন। কত পুণ্যের ফলে এ সংস্কৃতি আমরা পেয়েছি। স্বধর্ম পরিত্যাগ করে কেউ পরধর্মে চলে যাচ্ছে, সেখানে পরিণতিটা কি হবে চোখ কান খোলা রাখুন। রাধে রাধে। কতজন তো ধর্ম পরিত্যাগ করে পরধর্মে গেল, পরের ঘরে গেল, কুচি কুচি করে তার দেহ উদ্ধার হলো। আমার যদি অন্য ধর্মের প্রয়োজন ছিল, ভগবান আমাকে ওই ধর্মেই জন্ম দিয়ে পাঠাতো। যে ধর্মে জন্ম দিয়েছে ভগবান দিয়েছে, তার কোন উদ্দেশ্য আছে। স্বধর্মে মরণ শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এখানকার অনেক আমার বোনেরা আছে, আমার দিকে তাকাবে সব বোনেরা এখানে যারা আছে, যত বোনেরা আছে এখানে আমার দিকে তাকাবে, যত ভাইয়েরা আছে আমার দিকে তাকাবে। এমন আচরণ করবেন না যেখানে আপনার ধর্ম নষ্ট হয়। আপনি আশ্রিতকে আশ্রয় দিতে পারেন, ভালো করে শুনবেন, আশ্রিতকে আশ্রয় দিতে পারেন, জোর করে নয়, জোরপূর্বক নয়। আমাদের ধর্ম কোনোদিন জোর শেখায় না, প্রত্যেক ধর্মকে সম্মান করতে শেখায়। বাসুদেব কুটুম্বকম, ভালোবাসার ধর্ম। তাহলে আপনি যদি আশ্রিত কেউ হতে চায় আশ্রয় দিতে পারেন, কিন্তু মনে রাখবেন ধর্ম পরিত্যাগ করে যত মা বোনেরা এখানে আছেন, যত ভাইয়েরা এখানে আছেন, যার যার কাছে আমার কথাটা কানে যাচ্ছে, প্রত্যেক জায়গায় আমি দৃঢ় কণ্ঠে বলি, আমার প্রতিবাদী কণ্ঠ, আমি এখানেও বলছি, আপনাদের কাছে অনেকের কাছে কথাটা যাচ্ছে, যে ভালোবাসায় মত্ত হয়ে আপনি পিতামাতাকে পরিত্যাগ করে চলে যাচ্ছেন, ধর্ম পরিত্যাগ করে, আপনার নিজেকে একবার থুতু ফেলা উচিত নিজের গায়ে। বাবা মা এতদিনের ভালোবাসাটা দিল, এক বছরের ভালোবাসাতে বাবা মায়ের ভালোবাসা তুচ্ছ হয়ে গেল। সেই ভালোবাসার পরিণতি পেতে এক বছর লাগবে না, এক বছর। কর্মফল সবাইকে ভোগ করতে হবে। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আমি হাত জোড় করে প্রার্থনা করব আমার সনাতনী ভাই বোনেদের কাছে, কখনো কখনো ধর্ম পরিত্যাগ করবেন না, কখনো ধর্ম পরিত্যাগ করবেন না। পৃথিবীতে সনাতন ধর্মের প্রতি যে আঘাত এসেছে, অন্য কোনো ধর্মের প্রতি যদি আঘাত আসতো, সেই ধর্ম টিকে থাকতো নাকি আমার সন্দেহ। নিতাই গৌর হরি হরি বল।
সনাতনী ভারতবর্ষের মানুষ ধর্মপ্রাণ হন। অনেক দেশে সনাতনী হিন্দু ছিল, ইরাক ইরানে ছিল, নাই, পাকিস্তানে ছিল, মুছে গেছে। পালাবার জায়গা নাই ভারতবর্ষ ছাড়া। ভারতবর্ষের সনাতনীরা ধর্মকে ভালোবাসুন, ধর্মপ্রাণ হন। আমার কথার ভুল অর্থ বের করবেন না যে আমি সাম্প্রদায়িক কথা বলছি, আমি কাউকে উস্কানি দিয়ে বলছি যে পরের ধর্মের প্রতি আপনারা শ্রদ্ধাশীল না হয়ে সেখানে আক্রমণ করবেন না, কখনোই বাণী নয়। কিন্তু যদি ধর্ম রক্ষার প্রয়োজন হয় তাহলে নাম জপ, জয় নিতাই জয় নিতাই, এটা যেমন দরকার, ঠিক তেমনি সুদর্শনধারী কৃষ্ণ দাস হয়ে আপনাদেরকে প্রয়োজনে ত্রিশূলও ধরতে হবে, প্রয়োজনে সুদর্শনও ধরতে হবে, না হলে ঝেঁটাও ধরতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। রাধে রাধে। বোঝা যাচ্ছে? যেখানে মাথাটা নামানোর সেখানে নামাবেন। মানুষ লাদেনকেও মনে রেখেছে, এপিজে আব্দুল কালামকেও মনে রেখেছে। এক কারণে, এপিজে আব্দুল কালামের জন্য ভারতের মঙ্গল হয়েছে, তাই তিনি শ্রদ্ধার। কিন্তু লাদেন কোনোদিন শ্রদ্ধার নয়, তিনি সন্ত্রাস ছড়িয়েছেন। সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়া যাবে না, সেখানে দৃঢ় কণ্ঠে দমন। কিন্তু যেখানে শ্রদ্ধার পাত্র সেখানে প্রয়োজনে আমি মাথাটা নামাবো। এইটুকু আমার বলার উদ্দেশ্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
এখানে যতজন আছেন প্রতিজ্ঞাবদ্ধ হন আজকে। কই দেখি হাতটা তুলুন। আমি ছেড়ে যাব না, আজ তো যাবার দিন, কালকে আর এই দিন পাবো না, তাই একটু হাতটা তুলুন সবাই আর প্রতিজ্ঞাবদ্ধ হন, ধর্ম রক্ষার তরে আমরা সবাই একত্রিত হয়ে থাকব, আর প্রয়োজনে ধর্ম রক্ষার তরে নিজেদের প্রাণও বলিদান করে দেব। একবার দু হাত তুলে বলুন, গৌরাঙ্গ মহাপ্রভু কি নিতাই চাঁদ কি কৃষ্ণ ভগবান কি।
জয়, জয়, জয়।
বড় ভালো লাগলো মা, আপনারা সবাই কেউ দুবার ভাবলেন না, হাত তুলে দিলেন। এটাই আমরা চাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে আগে নাম পরে নাম, আগে নাম, সাধুগুরু বৈষ্ণবের চরণে একবার নাম, তাহলে সংসার ছেড়ে যেতেও হবে না। যেমন সাধু দরকার, প্রশাসন আছে, পুলিশ আছে, সৈন্য আছে দেশের মঙ্গলের জন্য, তেমনি সাধু আছে বিশ্ব কল্যাণের জন্য।
সবকিছুর প্রয়োজন আছে। সাধু বৈষ্ণব যতটা প্রয়োজন, গৃহী মানুষও ততটা প্রয়োজন। সাধু জগৎ কল্যাণের চিন্তা করবে, কিন্তু সে তো আর চাষ করবে না। চাষ করে ফসল ফলিয়ে তার জন্য অন্নের জোগাড়টা করে দেবে কে? গৃহী মানুষ। যতটা সাধুর দরকার ততটা গৃহীর দরকার। তাই গৃহী যারা আছেন, আপনাদের কাজটাই হচ্ছে সংসারে থেকে একটু একটু করে কর্মে এগিয়ে যাওয়া। কি আমি একটা একটা করে বলে যাব, আপনারা কৃপা করে গ্রহণ করে যাবেন। সংসারে থেকেও পাবে নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম।
পাবে নিত্যানন্দ ধামে আগে নাম পরে নাম।
তাদের পাবে নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম।
পাবে নিত্যানন্দ ধামে আগে নামে পরে নাম।
সংসারে থেকেও তুমি পাবে নিত্য আনন্দের ধাম। হ্যাঁ, হরি বল। সংসারে থেকেও তুমি সৎসঙ্গে থাকো। যেখানে পরনিন্দা পরচর্চা হয়, আন কথা হয়, কটু কথা হয়, সেখানে থাকবে না। যেখানে হরি কথা হয়, ধর্ম কথা হয়, সেইখানে তুমি থাকো। গুরু দ্রোণাচার্য কুরুক্ষেত্রের মাঠে যখন মৃত্যু শয্যায় পড়ে রইল, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমার গুরু নিষ্ঠাবান, আমার গুরু পণ্ডিত, আমার গুরু শক্তিশালী, তবু কেন আমার গুরুকে মরতে হলো? ভগবান বললেন, অর্জুন, তোমার গুরু দ্রোণাচার্য নিষ্ঠাবান, তোমার গুরু পণ্ডিত, তোমার গুরু জ্ঞানী, তোমার গুরু শক্তিশালী, কিন্তু তোমার গুরুকে মরতে হলো কেন জানো? তোমার গুরু জেনে বুঝে দুর্যোধনের মতো অসতের সঙ্গ করেছে। আর অসৎ সঙ্গ যে করবে তার ধর্ম নষ্ট, তার নিজের অমঙ্গল নয়, তার কুলের সর্বনাশ হবে। তাই সঙ্গ ভালো করো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে পদে পদে সর্বনাশ। সংসারে আনন্দ অনেক বেড়ে যাবে মা। তুলসী পত্রটি চয়ন করে যখন ভগবানের কাছে নিয়ে যাচ্ছেন, চন্দন মিশ্রিত করে ভগবত চরণে দিচ্ছেন। রাধাকৃষ্ণের চরণে আলাদা করে তুলসী পত্র দিতে লাগে না। যদি রাধাকৃষ্ণ একই তত্ত্ব হয়, আলাদা করে রাধারানীর হাতে বলুন, চরণে বলুন, তুলসী দেবার প্রয়োজন হয় না। কৃষ্ণ চরণে তুলসী পত্র দিলেই রাধাকৃষ্ণ, রাধা শক্তি, কৃষ্ণ শক্তিমান, দুই দেহের ভেদ নাই, শাস্ত্রের প্রমাণ। যদি আরো জানতে হয় তাহলে আমি আরো ব্যাখ্যা করে বলি। কয়েরই মূর্ধন্য শয়ে নয় কৃষ্ণ, তাই তো? তাহলে কৃষ্ণ নামটা আমি লিখছি, আপনারা দেখুন কি আছে। প্রথম টানেতে ব্রহ্মা আছেন বিদ্যমান, দ্বিতীয় টানেতে বিষ্ণুর অধিষ্ঠান, তৃতীয় টানেতে মহাদেবের বখানি, কুণ্ডলী আকারে আছেন রাধা ঠাকুরানী, আদ্যাশক্তি মহামায়া রিকার দুই টান, এই তো প্রথম অক্ষর কয়েরই হইল বাখান। চন্দ্র সূর্য বরুণ পবন হুতাশন, স্বর্গমর্ত পাতাল জুড়িয়া ত্রিভুবন, এই সব ধ্যান যোগে জানিতে পারিয়া কৃষ্ণ নাম রাখেনে গর্গ ধ্যানেতে জানিয়া।
তাহলে ত্রিভুবন যার মধ্যে বিদ্যমান, সর্বত্র যিনি বিদ্যমান, যার মধ্যে সবকিছু বিদ্যমান, দুটি তত্ত্ব, তিনি হচ্ছেন কৃষ্ণ ভগবান, পূর্ণ ব্রহ্ম সনাতন। রাধে রাধে। তাহলে এই কৃষ্ণ যদি পূর্ণ, এই কৃষ্ণকে ভগবান বলা হয় ছটি গুণের অধিকারী ভগবান। ছটি গুণ যাহাতে পরিপূর্ণ তিনি হচ্ছেন ভগবান। কি? ঐশ্বর্য সমগ্রশ্চ বীর্য যশ মাধুর্য শ্রীয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নাং ভগবতীঙ্গনা। ঐশ্বর্য মাধুর্য শ্রী জ্ঞান যশ বৈরাগ্য ভগবানের পরিপূর্ণ। হরি বল। তাহলে ভগবানের যে ছটি গুণ, এই ছটি গুণ কার? ভগবানের এই যে ছটি গুণ, এই ছটি গুণ কার? ভগবানের যে শক্তি, তার নামটা কি? রাধার শক্তি, কৃষ্ণ শক্তিমান, দুই দেহের ভেদ নাই। তাই ভাগবতে রাধা নামটা আলাদা করে লেখা নাই, ভাগবতে কোথাও রাধা নাম নাই। কেন জানেন? পরীক্ষিত রাজা 7 দিন সময় পেয়েছিল ভাগবত কথা শোনার। শুকদেব গোস্বামী শোনাচ্ছিলেন ভাগবত কথা। রাধা নাম শুনলে শুকদেব গোস্বামী 12 বছর অচৈতন্য হয়ে যেতেন। রাধা এমন ধন, 7 দিনে পরীক্ষিত রাজাকে ব্রহ্ম সাপ থেকে মুক্তি দিতে হবে। রাধা নাম করে যদি শুকদেব গোস্বামী অচৈতন্য হয়ে যেত, তাহলে কি পরীক্ষিত রাজা উদ্ধার পেত? নিতাই গৌর হরিবোল। তাই রাধা নাম ভাগবতে স অক্ষরে নাই। কেন থাকবে? রাধাকে আলাদা করা হয় নাই। রাধা সেই শক্তি, শক্তির কথা বলা আছে। এবার আমি রাধা নামটা লিখছি, আপনারা দেখুন, এই ভুলগুলো যেন পথ চলাতে না হয়। অনেকে দেখছি রাধারানীর হাতে তুলসী পাতা ছিটিয়ে দিচ্ছে, কেন করছেন? অপরাধ এগুলো। রাধারানী সখী, তুলসীও সখী, তাই তুলসীকে রাধারানীর হাতে দাও, কখনো নয়। কালকে রাসলীলায় শুনলেন না যে সখী তো সবাই, তবে রাধার তুল্য ধন আর দ্বিতীয় কেউ নাই? শোনেন নাই রাসের শেষে রাধারানীকে সবার মাঝে থেকে অন্তর্ধান হয়ে গেলেন ভগবান। তাহলে দেখুন, রাধা নামটা আমি লিখছি রয়াকার ধয়াকার রাধা। তাহলে র লিখতে গেলে ব লিখতে হয়, ব, ব লিখে নিচে বিন্দু র। আচ্ছা, ব লিখে ওপরে কুণ্ডলী, বটা হয় ধ। দুটো আকার দিলাম, রয়াকার ধয়াকার রাধা। আক্ষরিক অর্থ হলো এবার আধ্যাত্মিক তত্ত্ব। এই যে দুটি ব, তার মানে ছটা দাগ, একটা বয়ে 3 দাগ, দুটি বয়ে 6 দাগ। যে 6 গুণের অধিকারী ভগবান, সেই ষড়ৈশ্বর্য 6 স্থানে যাহার আছে বিদ্যমান। ঊর্ধ্ববিন্দু দিয়ে দুই বিন্দু দিয়ে দোহে করিল শক্তিদান। আকার দয় দিয়ে পুরুষ আর প্রকৃতি যেখানে হইল আধা আধা, বিচারিয়া কর্ণমণি নাম রাখিলেন রাধা। রাধা হচ্ছে ঊর্ধ্ববিন্দু, বোঝা যাচ্ছে? রাধে রাধে।
মধুদৈত্য নিধনকারী তাই মধুসূদন, মূর নিধনকারী তাই ভগবান নাম হলো বলুন গিরিধারী। বলুন গিরিধারী ভগবান কি শ্যাম সুন্দর কি
জয়, জয়।
পেছনে যারা বসে আছে তারা জয় দিতে পারছে না, মনে হচ্ছে আমার কথাটা অতদূর যাচ্ছে না।
রাধে
যাচ্ছে কি?
রাধে।
পেছনে শুনতে পাচ্ছেন? হ্যাঁ আসুন, জয় নিতাই। আচ্ছা, আমাকে একটু বরণ করে নেবে, আপনারা একটু আস্বাদন করুন। রাধে রাধে। একবার দুটি বাহু তুলে বলুন চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি,
জয়।
হরি বল। আলিঙ্গনে প্রেমে বৃদ্ধি হয়, ভক্তি বৃদ্ধি হয়। একটা ভর্তি পুকুর পাশে একটা খালি পুকুর যদি সংযোগ করিয়ে দেওয়া যায়, ভর্তি পুকুর থেকে খালি পুকুরে জল গিয়ে সেই পুকুরকেও প্লাবিত করে। তাই ভক্তের হৃদয়ে প্রেম পরিপূর্ণ, অভক্তের হৃদয়ে নাই। অভক্ত যদি ভক্তকে আলিঙ্গন করে, অভক্তও প্রেম পায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আলিঙ্গন করা উচিত। আলিঙ্গনটা কেমন হবে বলি, যিনি থাকবেন প্রথমে দক্ষিণ পাশে ঝুঁকে, বুকে বুক নয়, স্কন্ধে স্কন্ধ, এইরকম করে জড়িয়ে ধরা নয়। কেমন হবে? স্কন্ধে স্কন্ধ ঠিকবে। আমার যত কিছু স্মরণে আসছে আমি কিন্তু জানিয়ে দিয়ে যাচ্ছি, কারণ আমাকে প্রথমেই বলেছেন মানুষকে আচরণশীল করার জন্য এবং ধর্মপ্রাণ করার জন্য ধর্মীয় মানুষদের সমাজে আচরণ আপনাদেরকে একটু প্রভুর কাছে নিবেদন, আপনি একটু জানিয়ে দিয়ে যাবেন। তাই আমি একটু করে আপনাদের সামনে যখন যা মনে পড়ছে আপনাদের সামনে জানাচ্ছি। এই দেখুন, আমরা বুকে বুকে সামনাসামনি আলিঙ্গন করি, ভাববন্ধন নষ্ট হয়। আলিঙ্গন হবে প্রেমালিঙ্গন। কেমন? একজন আরেকজনকে জড়িয়ে যখন ধরবে তখন একজনের প্রথমে হবে দক্ষিণে, আমার এটা দক্ষিণ স্কন্ধ, প্রথম তিনবার হবে আলিঙ্গন। প্রথমে দক্ষিণে, দক্ষিণে একবার যখন যাচ্ছি আমার বাম স্কন্ধের সঙ্গে তার বাম স্কন্ধনটি লাগবে। তারপরে আবার আমি যাব বাম দিকে, আমার দক্ষিণ স্কন্ধে তার দক্ষিণ স্কন্ধ লাগবে। আবার আমি যাব বাম দিকে, আমার দক্ষিণ দিকে, তখন আমার বাম স্কন্ধে আবার তার বাম স্কন্ধ লাগবে। তিনবার প্রেমের আলিঙ্গন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। একটি ঘোষণা, শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাধামের অসম্পূর্ণ মন্দির গৃহের কাজ সম্পূর্ণ করার জন্য যারা মুক্ত হস্তে বিভিন্ন সামগ্রী এবং অর্থ দান নিয়ে ইচ্ছুক তাদের নাম অফিস গৃহে নথিভুক্ত করুন। আপনারা যারা অর্থদানে ইচ্ছুক এবং বিভিন্ন সামগ্রী, মন্দিরের বিভিন্ন সামগ্রী দিতে ইচ্ছুক, আপনারা অফিসে গিয়ে আপনাদের নামটি অবশ্যই আপনারা গিয়ে লিখিয়ে দিন। আমি গতকালও বারংবার বলেছিলাম, আজকে আপনাদের সামনে আবারও বলছি, অসম্পূর্ণ মন্দির সম্পূর্ণ হবে তার জন্য আমি যখন এসেছি আমার এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, ইউটিউবে এবং ফেসবুকে এখানকার ব্যাংক অ্যাকাউন্ট আমরা ছবি দিয়ে দেবো। এখানে গত দুদিনের লাইভ সম্প্রচারণ 40-50 হাজার মানুষ বাইরে দেখে নিয়েছে। আমরা সবার কাছে ফেসবুকে এবং ইউটিউবে সেই ছবি পাঠিয়ে দেব এবং যাদের পাঠাবার ইচ্ছা সোশ্যাল মাধ্যমে তারাও কিন্তু এই মন্দিরের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এটা আমার তরফ থেকে আমি একটু ক্ষুদ্র প্রচেষ্টা করব। আর আপনাদের কাছে নিবেদন, আপনারা প্রাণ ভরে দিন, এখানে যা দেবেন সেটা তোলা থাকবে। মহৎ কর্ম, আপনারা মন্দির নির্মাণ প্রকল্পে অর্থ দান করুন, সামগ্রী দান করুন, এইটুকু নিবেদন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি বল।
সবাই মিলে দুটি বাহু তুলে একবার বলুন আমার সঙ্গে, একসঙ্গে বলবেন, ভজনা জপনা লহনা কৃষ্ণ না।
ভজনাম জপনা লহনা কৃষ্ণ না।
ভজনাম জপনা কি লহ নাম কৃষ্ণ নাম।
সবাই বদন ভরে দুটি বাহু তুলে বলো হরি না।
একবার বদন ভরে বাহু তুলে বলো হরি না।
ভবে এসেছো একা, ভবে এসেছো একা, যেতে হবে একা, যাবে হরিনাম।
ভবে এসেছো একা, যেতে হবে একা, যাবে হরি নাম।
ভজ নাম জপ নাম লহ নাম কৃষ্ণ নাম।
ভজনাম।
ভজ নাম জপ নাম লহ নাম কৃষ্ণ নাম।
বলুন চৈতন্য মহাপ্রভু কি?
জয়।
তাহলে তুলসী সেবনম দীপ প্রদানম। ভগবানকে প্রদীপ দেখান, ধূপ দেখান, কিমা দেখান? আচ্ছা, শুধু কার্তিক মাসেই ধূপ প্রদীপ লাগে না 12 মাসই লাগে? 12 মাসই লাগে। ধূপ প্রদীপ যখন ভগবানকে দেখান, আমি জানি অনেকে বাজার থেকে অনেক দামি ধূপকাঠি কিনে আনে। কত টাকা দামে ধূপকাঠি কিনে আনলেন আর ভগবানকে দুটি দিলেন না 10টা দিলেন, সেটা কোনোদিন অর্থ নয়। ধূপ হচ্ছে মাধ্যম, প্রদীপ হচ্ছে মাধ্যম। দামোদর মাসে যেমন ভগবানকে চরণে 4বার, হৃদয়ে 2বার আর বদনে 3বার, মোট 9বার, আর সারা অঙ্গে 7বার, 16 বার প্রদীপ দেখালেন। এই প্রদীপটি দামোদর মাসে দেখানোটা শুরু করলেন যারা, তারা সারা বছরই দেবেন। তুলসী মন্দিরে প্রদীপ দেখিয়ে ভগবান মন্দিরে আপনারা প্রদীপটা নিয়ে যাবেন। অনেকে তুলসী মন্দিরেই ভগবানের চিত্রপট থাকে, ভগবানের কাছে প্রদীপ দেখাবেন, তুলসী মন্দিরে প্রদীপ দেখাবেন, আর প্রদীপটা দেখিয়ে ধূপটা দেখিয়ে নিবেদনটুকু জানাবেন। ভগবানের কি আলোর দরকার? আমি যে প্রদীপ নিয়ে যাই, মায়েরা, দরকার কি? তাহলে কি প্রদীপ দেব না? না দেব। তবে প্রদীপ হচ্ছে মাধ্যম। ভগবানকে প্রদীপটা দেখিয়ে বলা, মনিটরে সাউন্ডটা একটু দেবেন দাদা। ভগবানকে প্রদীপটা দেখিয়ে বলা যে তোমার আলোর দরকার নাই, আমি এই প্রদীপটা তোমাকে দেখিয়ে বলি, প্রভু আমার জ্ঞান শূন্য হৃদয় মন্দিরে তুমি একটু করে জ্ঞানের আলো দাও। এই প্রদীপের আলো তোমার মন্দিরে একটু হলেও আলো দেয়, তুমি আমার মন্দিরে একটু করে জ্ঞানের আলো দাও। প্রদীপটা দেখানোর পরে যখন ধূপ দেখাবেন, ধূপ দেখানোটা হচ্ছে মাধ্যম। ধূপটা দেখিয়ে বলতে হয়, প্রভু একটা ধূপ নিজে জ্বলে পুড়ে ছাই হয় আর ধোঁয়া হয়ে তোমার অঙ্গে মিশে যায়। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ুনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে।